ফের বিতর্কে তৃণমূল কংগ্রেস। এবারে নোয়াপাড়া বিধানসভার তৃণমূলের প্রাক্তন ছাত্র পরিষদের কনভেনারের হাতে আগ্নেয়াস্ত্র ছবি ভাইরাল হতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। সাম্প্রতিককালে সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে নোয়াপাড়া বিধানসভার প্রাক্তন তৃণমূল ছাত্র পরিষদের কনভেনার শুভাশিস চক্রবর্তীর হাতে একটি 7mm আগ্নেয়াস্ত্র রয়েছে, যেই ছবি সোশ্যাল মিডিয়ায় হাতে হাতে ঘুরে বেড়াচ্ছে। তারপরেই রাজনৈতিক মহলে শোরগোল উঠে যায় এবং শুভাশিসের সাথে একাধিক তৃণমূল নেতা বিধায়কের ছবি সামনে আসতেই জল্পনা আরও বাড়ে। রীতিমতো অস্বস্তিতে রয়েছে ব্যারাকপুর লোকসভার তৃণমূল নেতৃত্ব। সামনেই মিটেছে লোকসভা ভোট, মিটেছে 4টি উপনির্বাচন, সেখানে তৃণমূলের জয় জয়কার। কিন্তু তারপরেই একাধিক জায়গায় তৃণমূলের এই অস্বস্তিকর পরিস্থিতি যথেষ্ট চাপে রাখছে তৃণমূলের শীর্ষ নেতৃত্বকেও, জানিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরাও।
তৃণমূল করলে আর্মস নেওয়ার অধিকার আছে, তৃণমূল করলে আর্মস নিয়ে করা অধিকার আছে।
একজন ছাত্র রাজনীতি।
ছাড়ুন তো ছাত্র রাজনীতি, ছাত্ররা কোন কলেজে লেখাপড়া হচ্ছে, কোন স্কুলে লেখাপড়া হচ্ছে? সব মিড ডে মিল চুরি করার ধরনের। আইনের শাসনই নেই, আইনের শাসন কোথায় আছে?
Big news Bangla, Kolkata.